বন্ধুরা, বিকেলের টিফিনে বানিয়ে নাও দারুণ স্বাদের এই রেসিপিটি। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। বাড়িতে গেস্ট আসলে তাদেরও যদি এই রেসিপিটি করে খাওয়াও, তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে লাগবে একটি বেগুন, একটি টমেটো বড় সাইজের, আর লাগবে রসুন, একটা গোটা রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা। সব কিছু আমরা গরম জলের মধ্যে দিয়ে এবার এইটা কিছুক্ষণ ফোটাবো। দু তিন মিনিট এটা আমাদের ফুটিয়ে নিতে হবে। তো দেখো জল ফুটতে আরম্ভ করেছে। এবার আমরা এটা ঢাকা দিয়ে এই দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। তো এখানে জলটা ভালো মতন ফুটে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। এটা যতক্ষণ ফুটছে ততক্ষণে আমরা একটা পেঁয়াজ কুচি করে কেটে নেব। এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ আমি খুব পাতলা পাতলা করে স্লাইস করে কুচি করে নিচ্ছি। তো এইভাবে পেঁয়াজ কেটে নেওয়ার পর এরপর আমাদের লাগবে এক মুঠো মতন ধনে পাতা। তো এখানে এক মুঠো ধনে পাতাও কুচি করে নেব। ধনে পাতাটা অপশনাল, যদি তোমরা খেতে ভালোবাসো তাহলেই দিও, না খেতে ভালোবাসলে নাও দিতে পারো। এর দিকে দেখো এটা ফুটে গেছে এবং খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা গ্যাস অফ করে দিয়ে জল থেকে এই সমস্ত জিনিসগুলো তুলে নেব। তো এইভাবে জল ঝরিয়ে সব কিছু তুলে নিতে হবে একটা প্লেটের মধ্যে। আর এরপর একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে আমাদের। তো এখানে দেখো সব কিছু জল থেকে আমি এইভাবে তুলে নিলাম, আর জলটা ঝরিয়ে তুলে নেবে, একটু জল যেন না থাকে। তো এইভাবে তুলে নেওয়ার পর এটা একটু ঠান্ডা হয়ে গেছে এখন। এইবার যেহেতু এই যে রসুনটা সেদ্ধ হয়ে গেছে, তাই রসুনটা একটু এরকমভাবে চাপ দিলেই তোমরা দেখবে সমস্ত রসুনের কোয়া খোসা থেকে অতি সহজেই বেরিয়ে আসবে। তাই আলাদা আলাদা করে আর রসুন ছাড়ানোর সমস্যা নেই। দেখো কি সুন্দর রসুন সমস্ত কোয়া বেরিয়ে গেছে। এদিকে কাঁচা লঙ্কাগুলোও সেদ্ধ হয়ে গেছে, বোটাগুলো ফেলে দিলাম, টমেটোর খোসাটাও ছাড়িয়ে নিলাম, বেগুনের ডান্ডিটাও ফেলে দেবো। আর এখানে বেগুনের খোসাটাও চাইলে তোমরা ফেলে দিতে পারো, আর যদি খেতে ভালোবাসো তাহলে রেখেও দিতে পারো। তো এইভাবে দেখো বেগুনটাও আমি ছাড়িয়ে নিলাম। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে একটু ঠান্ডা হয়ে যেতে দেবে এইভাবে। আর ঠান্ডা হয়ে গেলে এখানে আমরা এবার একটু দেব নুন, স্বাদ মতন এখানে নুন দিয়ে দিলাম আমি। আর এরপরে আমরা যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সেই কুচি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এরপরে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব।
দিয়ে তারপরে দিচ্ছি দেখো বেসন, এখানে তিন থেকে চার চামচ মতন বেসন আমরা দিয়ে দেবো। যদি বেসন থাকে দিতে পারো, চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়োও দিতে পারো বন্ধুরা। তো আর নাহলে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। অপশনাল হচ্ছে তিনটের মধ্যে যে কোনো একটা তিন থেকে চার চামচ দিয়ে দেবে তোমরা। তো এখানে আমি বেসন দিয়েছি। এবার দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো করা, তোমরা চাইলে চিলি ফ্লেক্সও এখানে দিতে পারো। আর দিচ্ছি সামান্য একটুখানি হলুদ, আর দিচ্ছি হাফ চামচ সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে মেখে নিতে হবে আমাদের। তো এইভাবে খুব ভালো করে এই সব কিছুকে মেখে নেবে। তো দেখো এখানে সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এরপর দেখো মেখে নিয়েছি। এরপর সর্ষের তেল গরম করতে বসিয়ে দেবে আগে থেকেই। যখন তেল ভালো গরম হয়ে যাবে আঁচটা কমিয়ে দিয়ে একটা একটা করে এই বেগুনের বড়া তেলের মধ্যে ছেড়ে দেবে। তো দেখো বন্ধুরা, আমরা বেগুনি এবং পেঁয়াজি আলাদা আলাদাভাবে খাই, তাই এই বেগুন আর পেঁয়াজকে একসাথেই এইভাবে বেগুন পেঁয়াজি তৈরি করে নিতে পারো। এটা গরম গরম মুড়ির সাথে তো দুর্দান্ত লাগেই খেতে, এছাড়াও চা কফির সাথে দারুণ জমে যায় আর একেবারে নতুন টেস্টের একটা অসাধারণ রেসিপি। তো দেখো এক পিঠ খুব সুন্দরভাবে মুচমুচে করে ভাজা হয়ে গেলে আর এক পিঠও উল্টে এইভাবে ভেজে নেবে। আর মাঝামাঝি আঁচের মধ্যে ভাজবে, না হলে কি হবে ভেতর কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে। সেই জন্যে আঁচ কমিয়ে দিয়ে মাঝারি আঁচের মধ্যে আস্তে করে একটু সময় নিয়ে ভাজবে, তাহলে খুব সুন্দর মুচমুচে এই বেগুন পেঁয়াজিগুলো রেডি হয়ে যাবে। তো দেখো এবার এইগুলো কি সুন্দর লালচে করে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলো একটা টিস্যু পেপারে তুলে নেব, যাতে এক্সট্রা অয়েলটা টিস্যু পেপারে সোক হয়ে যাবে। আর এরপর দেখো আর এক ব্যাচও আমি দিয়ে দিচ্ছি। তো এইরকম গরম গরম এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু দারুণ লাগবে খেতে। সত্যি আমার তো এটা ভীষণ ভালো লেগেছিল খেতে, এবং যাদের খাইয়েছি তাদেরও কিন্তু খুব ভালো লেগেছে। তো এটা টমেটো সসের সাথে তোমরা সার্ভ করতে পারো এইভাবে, অথবা মুড়ির সাথেও তোমরা দিতে পারো, খেতে দারুণ লাগবে। তো চলো এবার একটুখানি আমি ভেঙে দেখাই যে এর ভেতরটা কেমন হয়েছে। তো এরকমভাবে সস লাগিয়ে এক কামড় খেলেই একদম মানে দারুণ মজা লাগবে। দেখো ভেতরটাও কি সুন্দর কুক হয়ে গেছে। তাহলে এই রেসিপিটি ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।